হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? তো আগের দিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে যে মাঠ দিকে যাচ্ছিলাম, তোমাদেরকে দেখালাম যে একটা ভৈরব ঠাকুর আছে, সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখালাম। তো বলেও ছিলাম এটা যে সেই জায়গাটায় পুজো হয় সংক্রান্তি দুদিন আগে, তো হবে কি না জানতাম না আমি। তো আজকে সকালেই বলে গেল যে হ্যাঁ পুজো হবে ওখানে, এবং সেখানে খাওয়ার জন্য বলে গেল আমাদেরকে আর কি, ঠাকুরের ভোগ। তো সেটাই আমরা যাচ্ছি, আমরা আজকেই চলে যাব, এই তোমার একটার মধ্যেই বেরিয়ে যাব, টোটো বলে দেওয়া হয়েছে।
এই পড়ে যাবি।
যাই হোক, অল্প করে একটু ঠাকুরের ভোগ খেয়ে আসি, আর সেখানে যাই দেখাচ্ছি তোমাদেরকে সেখানে পুরো জায়গাটা। আর আজকে এই সময় কি হচ্ছে না হচ্ছে, এবং হয়তো এই সময় লোকজন কেউ সেরকম আসবে না, কারণ এই 12টা 10-15 বাজছে, এই সময় কেউ আসে না, সব তো ধরো 1:30 2টো এরকম সময়তেই আসে। কিন্তু আমরা চলে যাব বলে আমরা তাড়াতাড়ি চলে আসছি। জানি না এখন সেখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা অলরেডি চলে এসেছি। দেখো এখানে ভৈরব, এখানে ভৈরব ঠাকুর তোমরা তো জানোই যে হাতি ঘোড়া এগুলোই থাকে। আর দক্ষিণা মা দিয়েছে দেওয়ার জন্য, তো দিচ্ছে, আমি তো দিতে পারবো না, তাই বাচ্চা দুটোকেই দেওয়া হয়েছে আর কি, দিচ্ছে ওরা। জায়গাটা তোমাদেরকে একটু দেখায়, এখনও পুরো রান্না বান্না কমপ্লিট হয়নি, কিন্তু কি হচ্ছে এখন জানি না, তোমরা যাই হোক। আর পেছনেই একটা খুব বড় পুকুর আছে, আর এই যে জায়গাটা একটু উঁচু নিচু জায়গাটা, এই জায়গাটাতেই সবাই লোকজন বসে খাওয়া দাওয়া করে এই জায়গাটাতে। তো আমরা বসে গেছি, আর আমাদের চলে এসেছে গরম গরম খিচুড়ি, বাঁধাকপি চলে এসেছে, চাটনি এখনও হয়নি, আর দেখলাম যে বেগুন পোড়া হচ্ছে, সেটাও হয়নি এখনও। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। টোটো অলরেডি চলে এসেছে, মা ফোন করেছিল, তো আমরা তাড়াতাড়ি যাচ্ছি আর কি। তো অনেকটা খেয়ে নিয়েছি, খেয়ে আর হাঁটতেই পারছি না, দূর বেশি নয়, কিন্তু খাওয়ার পরে এটাই যেন মনে হচ্ছে অনেকটা রাস্তা, কি আর করা যাবে। আর টোটো দাঁড়িয়ে আছে, আরও তাড়াতাড়ি লাগছে। আর এসে পড়েই তো কি তাড়াতাড়ি বাচ্চাগুলোকে মানে জ্যাকেট পরানো, জুতো পরানো, মা যা জামা কাপড় যেটুকু বাকি ছিল সব রেডি করে রেখেছিল।
বাবারে, হাসছি হাসছি।
এইটাতে কানেক্ট করে রাখলে হতো।
কত হাসি দেখলে ছানাটার, বাপরে হাসি। আর যেহেতু টোটোতে খুব কমই যাওয়া হয়, আরও মজা লাগছে আমার ছেলেরও। তো যাচ্ছি এখন তোমার বোনকে বাস স্ট্যান্ডে বাসে চাপিয়ে দেবো, তারপর আমি ব্যাক করবো ওই টোটোতে, কারণ টোটোটা তো আমার বাড়ির দরজা হয়েই ধরো যাবে। তো কী আর করা যাবে, ফাইনালি চাপানো হলো না ওকে, টোটো খুব দেরি হচ্ছিলো, অন্য জায়গায় ভাড়া যাবে বলছিল। ঠিক আছে বন্ধুরা, কিছু করার নেই, আমি ব্যাক করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.